So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়িতে এখন বাজেই সকাল সাড়ে আটটা। আর আজকে হলো সুপ্রিয় জন্মদিন, চোদ্দোই আগস্ট। কালকেই তো রাতের বেলায় আমি ওর দিয়ে কেকটা কাটিয়েই নিয়েছি, যে কেকটা আমি ওকে না জানিয়েই নিয়ে এসেছি। আর সকালবেলাতেই এই যে মা রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, আর ও এইদিকে অফিস বেরোবে বলে প্রায় অর্ধেক রেডি হয়েই বসে পড়েছে। আর ওকে মা একটু মুখে ওই পায়েস দিয়ে দিচ্ছিলো, আশীর্বাদ করে দিচ্ছিলো, তারপর মা আর কি স্কুলে চলে যাবে। আর মা যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই বাপি আজকে মাকে স্কুলে দিয়ে আসবে। সবাই সবার কাজে বেরিয়ে গেছে, আর আমি এখানে রান্না যে থালা বাসনগুলো ছিল সেগুলো এখন মাজা ধোয়া করে নেব। মা আজকে সকালে রান্না করেছিল, প্রায় অনেক থালা বাসন মেজেই রেখে গেছে, আর এখন এই দু চারটে যে থালা বাসনগুলো রয়েছে সেগুলো আমি এখন মেজে নেব। কড়াইটা মাজার চেষ্টা করেছিলাম, ঠিকঠাক মাজতে পারছিলাম না বলে ওইভাবেই আর কি রেখে দিয়েছি। মা তো সকালবেলায় ঘর ঝাড় দিয়ে ঘর মুছেই নিয়েছে, তারপরেও দেখছি ঘরটা একটু ধুলো ধুলো হয়ে রয়েছে, সেই জন্য করে বেশ ভালো করে আর কি ঝাড়টা দিয়ে নিচ্ছি। না না ঘর আমি মুছবো না, শুধুই আর কি ঝাড়টা দিয়ে নেব, তারপর আর কি যাব স্নান করতে। আর এখনও আমার ব্রাশও করা হয়নি, তো এই সাইডে মানে ঘরের পিছনের দিকে এখানে এসে একটু ব্রাশ করছিলাম। ব্রাশ করতে করতে না ওই কুল গাছের দিকে একটু নজর গেল, ওই যে বারো মাসে যে কুল হয়, তো দেখছি বেশ কয়েকটা কুল রয়েছে। সেই দিন তো মা একটা পেরেছিল, কিন্তু কুলটা না একেবারেই খেতে বাজে। তো বড় বড় হয়েছে কুলগুলো, কিন্তু পারবো না খেতে, একেবারেই ভালো না, বেকার গাছেই আছে থাক, ওই পাখিরা খেয়ে যাবে। তো ব্রাশ করে খেয়েছিলাম একটা ডিম সিদ্ধ। তারপর এই যে ঘরে চলে এসেছি, ঘরে এসে এই যে ঘরের একটু আর কি ধুলো টুলো পড়েছিল সেগুলো আর কি মুছে নিচ্ছিলাম জিনিসপত্র। এসিতে দেখছি বেশ ভালো আর কি ধুলো পড়ে রয়েছে, তো মুছে নিলাম। আর এই জানালার মানে এই পর্দার ফাঁকে ফাঁকে না দেখছি একটু ঝুল জমে রয়েছে, তো সেগুলোও পরিষ্কার করে নিলাম। দুদিন পর পর যদি না ঘর ভালো করে পরিষ্কার করা যায় তাহলে মানে কোথা থেকে যে এত ধুলো এসে জমে বুঝি না বাবা। আর খাটের ডিজাইন নিলে পরে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু পরিষ্কার করতে ভীষণই ঝামেলা। আজকে তো পুরো একেবারে ধরে ধরে আর কি পরিষ্কার করছিলাম, সময়টা একটু বেশি যাবে, কিন্তু পরিষ্কার হলে না দেখতেও বেশ ভালো লাগে, তাই একটু ভালো করে পরিষ্কারও করে নিচ্ছিলাম। ঘরের কাজবাজগুলো কমপ্লিট করে চলে গেছিলাম আমি সোজা স্নান করতে। আর স্নান করে ছাদে এসে দেখছি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভেজা জামা কাপড় তো, তো সেই জন্য ভাবলাম যে মেলেই যাই, যদি বৃষ্টি থামে তাহলে শুকাবে, আর নইলে পরে একটু পরে এসে তুলে নিয়ে যাব। তো সেই জন্য করে সমস্ত জামা কাপড়গুলো এই যে মেলে দিলাম। আর লেগিংসটা ছিল সেটা শুকিয়ে গেছিলো, কালকেই পরিষ্কার করেছিলাম, একটু সকালের দিকে রোদ্দুর দিয়েছিল মেলে দিয়েছিলাম। আর সকালে রোদ্দুর দিয়েছিল তা দেখে আমি এই যে ঘরের বাইরে আর ঘরের মধ্যে যে পাপোশটা ছিল সেগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম, ধুলোটা ঝেড়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি।
আজ হলো বৃহস্পতিবার, মাঝে আর একদিন মাত্র রয়েছে। তো কালকের পরের দিন মানে শনিবার হবে জন্মাষ্টমী পুজো। তো সকাল থেকেই আর কি সমস্ত প্রসাদ টসাদ আর কি বানাতে হবে, একেবারে সময় পাবো না। তাই ভাবছি যে কালকেই সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে রাখবো। তাই মাকে বলেছিলাম, মা এই যে সানসেট থেকে সমস্ত জিনিসপত্রগুলো পেরে দিল আর কি। তো বাজারও চলে এসেছে প্রায়, মানে যে যে বাজারগুলো মুদিখানা থেকে করার সেই সব জিনিসগুলো আজকের বাপি আর মা গিয়ে করে এনে দিয়েছে। এখনও সবজি মিষ্টি এগুলো ওই পুজোর দিন আনা হবে। আর সবজিটা আগের দিন আনলে পরে কোনো ব্যাপার না, কিন্তু মিষ্টিটা না একদিন আগে আনা যাবে না, যেদিন পুজো সেই দিন গিয়েই আর কি আনতে হবে। আর এমন একটা সময়ে মানে এ হয়েছে না, কি বলবো তোমাদেরকে, ও ছুটি নিতে পারবে না, বাপিরও অফিস যেতে হবে, বাপি দুপুরের মধ্যে চলে আসবে সেই দিন। আমার ওই বাড়ি থেকে বাবা মা বোন সবাই আসবে, দেখি কাকে দিয়ে একটু বাজারে তো অবশ্যই পাঠাতে হবে মিষ্টি আনার জন্য। আর সেই যে তোমাদেরকে বলেছিলাম না আমি কয়েকটা ঠাকুরের থালা বাসন নিয়েছিলাম, এই যে সেই থালা বাসনগুলো ওই আলুর চিপস বানানোর জন্য এটা নিয়েছিলাম, একটা বড় মানে ওই যে ছিদ্র করা একটা থালা, ওটা দিয়ে ভাবছি গপুকে স্নান করাবো। উপর থেকে কি সুন্দর জল ঢেলে নিলে না শাওয়ারের মতো দেখতে লাগে, বেশ ভালো লাগবে আর কি। তো ওইভাবেই আর কি স্নান করাবো। একটা ছোটো গামলিও নিয়েছিলাম। আর এখানে যে যে বাজারগুলো করে নিয়ে এসছে সেগুলো দেখছিলাম যে কি কি নিয়ে এসছে, এখনও কি কি আনতে হবে। চিনিটা একটু কম আনা হয়ে গেছে, চিনিটা আবারও আনতে হবে, যেহেতু ওই তালের ক্ষীর, পায়েস, সুজি, তারপর তালের বড়া, এগুলোতে সব কিছু তো যেহেতু চিনি লাগবে, তাই চিনিটা একটু বেশিই প্রয়োজন। তো যাই হোক, আবারও আর কি বাজারের ফর্দ তো লিখতে হবে কী কী লাগবে না লাগবে। ঠাকুরমশাই কালকেই ফর্দ দিয়ে গেছেন, তো সেই হিসাবে কালকেই যাওয়া হবে দশকর্মার দোকানে। আর এখানে এই যে একটা সিলিন্ডারও তোলা হয়ে গেছে, রান্নাঘরে যেটা রয়েছে ওটা থাকবে, একটা ফাঁকা সিলিন্ডার হয়ে গেছিলো, সেটা আবার কালকেই গ্যাস ভরিয়ে দিয়ে গেল। জামা কাপড়গুলো না বেশ ভালো ভেজা রয়েছে। এখন বিকেল ওই সাড়ে তিনটে না চারটে মতো বাজে। আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, নিয়ে এখন ওই সিঁড়ির পাশে দড়িতে মেলে দেবো। আর আজকে না মানে ওই দিদির ছেলে এসেছে, মানে ওই ভাগনা এসেছে, তো দাদু গেছিলো, মানে ওর মামা দাদু গেছিলো, বাপি গেছিলো, গিয়ে ওকে নিয়ে এসছে। ওর আবার সন্ধেবেলার মধ্যে দিয়েও আসতে হবে। খালি খালি বলছে জানো যে মামার সাথে দেখা হলো না, মামার সাথে দেখা হলো না। তো ওরা আসবে, শনিবার দিন আসবে। ও অনেক দিন ধরে আসবে আসবে করছিল, তো সেজন্য করে ওর মা পাঠিয়েছে ওর মামা দাদুর সাথে। তো এখানে জানালাটাও বন্ধ করে দিলাম। তো তারপর এখন যাচ্ছি আমাদের ঘরের পিছনে ঠাকুর ঘরটাতে, মানে সুপ্রিয় জন্মদিন উপলক্ষে প্রতি বছরই মা ওই ঠাকুরের কাছে ওই হরিণুট দেয়, তো সেই জন্য করেই আর কি আমি করছি এই যে এখানে এসেছি। মা আজকে তাড়াতাড়ি সন্ধ্যেটাও দিয়ে নি। আর জানো এখানে না একটু কাদা কাদা রয়েছে, তো সেই জন্য বাতাসাগুলো মা এই পাতার উপরেই দিয়ে দিল। আর এখানে দেখো কচি সেখান থেকে আর কি বাতাসাগুলো গুঁড়িয়ে নিয়েছে। আর ওকে এখন দিয়ে আসতে যাচ্ছে বাপি, আর মা একটু ওই রাস্তার ওখানে আগিয়ে দিয়ে যাচ্ছে। আমাদের এখানে রাস্তাটা খুবই খারাপ, তো সেই জন্য এখান থেকে বাপি আর কি ওর গাড়িতে নিল না, যদি বাই চান্স পড়ে যায়।
সন্ধ্যের পরে জানো তো বেশ কিছুক্ষণ বসেছিলাম, তো তারপর ভাবলাম কালকের যে মানে রান্না হবে তার জন্য সমস্ত কিছু রেডি করে ফেলি। তো এই যে এখানে ওই চচ্চড়ি হবে তার জন্য ওই বেগুন, আলু আর বাঁধাকপি কেটেছি, আর ডিমের তরকারি হবে কালকে, তো সেই জন্য এখানে আর কি আলুটাও কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন আজকেই সব কিছু ছাড়িয়ে রেখে দেবো, কালকেই কেটে নেবো আর কি। আজকেই ওর জন্মদিন, আর জানো তো সকালবেলায় বেরোনোর সময় আমি ওকে বলেইছি যে তুমি না আজকের একটু পারলে তাড়াতাড়ি ফিরো। এখন ওই সাড়ে আটটা মতো বাজতে চললো, এখনও পর্যন্ত ওর আসার কোনো নামই নেই। ফোন করলাম, চলেই এসেছে, একজনাদের বাড়িতে গেছে, খুব দরকার, তো সেজন্য করে আসতে একটু দেরি হবে। তো ওই আসলে হয়তো নটা সাড়ে নটার দিকে আসতে পারে। তো আমি ভাবলাম এদিকের কাজগুলো একটু আগিয়েই রাখি, ততক্ষণেও আসুক। আর রাতের খাবার আমি আজকে কিছু বানাইনি, তো ভালো লাগছিল না বানাতে, তো সেই জন্য করে আর কি বানাইনি। তো ওকে বললাম বাইরে থেকে কোনো খাবার টাবার নিয়ে এসো। তো ওকে জিজ্ঞাসা করছিল যে কী খাবো, তো আমার তো বাইরের কোনো খাবার তেমন একটা ভালো লাগে না, আর ওই জন্য পছন্দ মতো তেমন কিছু নেই জানো। তো ওকেই বলেছি জানো তো যে তোমার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে আসো, তো সেটাই আর কি একটু খেয়ে নেব। আর সেই যে সকালে পায়েস বানিয়েছিল মা, তো আমি না এখনও পর্যন্ত পায়েসটা টেস্ট করে দেখিনি যে খেতে ঠিক কেমন হয়েছে। সব কিছু রান্নার জন্য গুছিয়ে গেছি, এই যে একটু পায়েস নিয়ে উপরে আসলাম, আর উপরে এসে পায়েসটা এখন টেস্ট করছি। সত্যি বলতে পায়েসটা না দারুণ খেতে হয়েছিল। এইভাবে পায়েস বানানোর আমি চেষ্টা করেছিলাম একবার, হয়েছিল, মানে সেম টু সেম বানাতে আমি পারিনি, কিন্তু ওই একটু কাছাকাছি আর কি গেছিলো। ওই দুবার একবার ট্রাই করতে করতে ঠিকঠাক আর কি হয়ে যাবে। তো যাই হোক, এই যে টিভিটা চালিয়ে এখন বসলাম, ও কখন আসে দেখি, আর কি খাবার নিয়ে আসে সেটাও জানি না। তো যা নিয়ে আসবে সেটা খাওয়া দাওয়া করে রাতের বেলায় ঘুমিয়ে যাব। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। Tata, good night.